ওই আপনার তোরে সাদা পাথর দেখাইলাই, ওই আপনার তোরে সাদা পাথর দেখাইলাই। ও মেঘর মাঝে আসলাম আমরা সাদা পাথর, ওই বলে তার সাদা পাথরের অবস্থা একটু ভিডিও করি, ভিডিও করি অবস্থা দেখাই। খুব সুন্দরও সুন্দরও লাগে, খুব ভালো লাগে, খুব সুন্দর। আপনারা দেখতে পারা সাদা পাথর খুব ভালো লাগে। আপনারা যারা যারা আইতা সাদা পাথর আইন জানো, খুব সুন্দর একটা ফিল্ড মিলে। আপনারা দেখতে পারা খুব ভালো লাগে, খুব সুন্দরও সাদা পাথর। তা কি দাবা হুসকানি খুব সুন্দর। আপনারা দেখো সাদা পাথরের মেঘ দের, আসলে মেঘ দের, এর বাদেও মানুষের অভাব নাই। মেঘ দের, এর বাদেও মানুষের অভাব নাই। সাদা পাথর মানুষ আছে, সাদা পাথর মানুষ আছে। আপনারা দেখতে পারা ও ঠান্ডার মাঝে তারা গোসল করে, ও ঠান্ডার মাঝে তারা গোসল করে। সাদা পাথরের অবস্থা আপনারা দেখতে পারা, খুব সুন্দর, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে সাদা পাথর। আর পাঁচ মিনিট বাদে বাদে মেঘ, পাঁচ মিনিট বাদে বাদে মেঘ, তো মেঘ আসছে। পাঁচ মিনিট বাদে বাদে, পাঁচ মিনিট বাদে বাদে আপনার মেঘ আইয়।
এখানে খাড়া করে রাখেন না পান, এখানে মানবে মেঘ।
খুবই মেঘদের, খুব মেঘদের, পাঁচ মিনিট বাদে বাদে মেঘ। মেঘ লাগে মানুষ নামতে পারেন না পানিত, এরপরেও মানুষ আছে।
ওই যাবে নাই, এদেশেও নাই।
খুব সুন্দর দেখতে পারো আপনারা। পাঁচ মিনিট বাদে বাদে রোদ, পাঁচ মিনিট বাদে বাদে মেঘ, পাঁচ মিনিট বাদে বাদে রোদ উঠে, পাঁচ মিনিট বাদে বাদে মেঘ উঠে। তারা মেঘে ভিজের, রোদে হুকার। হুম,
সহায়তা রয়েছে এবং প্রশাসনের সার্বিক
আপনারা দেখতে পাররা যে অবস্থা।
দিক নির্দেশনায় বিভিন্ন জায়গা থেকে লুণ্ঠিত পাথর উদ্ধার করে সেটি কিন্তু আবার পুনরায় প্রতিস্থাপনের পর সৌন্দর্য ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ। তবে আমি আরেকটা বিষয় দেখানোর চেষ্টা।